নমস্কার, আমি অমৃতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাব বনফুলের লেখা একটি গল্প, ভোম্বলদা। মোটা সোটা গোলগাল চেহারা, দেখা হইলেই মুখখানি স্নিগ্ধ হাসিতে ভরিয়া ওঠে। হাতে এক টিপ নস্য লইয়া এবং নাকের আশেপাশে নস্য লাগাইয়া ভোম্বলদা সকাল হইতেই রাস্তার মোড়টিতে দাঁড়াইয়া থাকেন এবং পরিচিত পথিক মাত্রকেই সহাস্য মুখে সম্ভাষণ করেন। ইহা তাহার দৈনন্দিন কার্য। মাতুল যে, মাছ কত করে কিনলে? গ্র্যান্ড মাছ তো ছ আনাসের, বলো কি? বাজার দর অবশ্য আটানা, আমি পেয়েছি ছ আনাতে। ভোম্বলদা সবিস্ময়ে বলিলেন, ড্যাম চিপ। সস্তায় জিনিসপত্র কিনিতে পারেন বলিয়া মাতুলের অহংকার আছে। কেহ সে কথার উল্লেখ করিলে তিনি খুশি হন। মাতুলের কিন্তু দাঁড়াইবার সময় ছিল না, অফিস আছে। তিনি দ্রুত পদে চলিয়া গেলেন। ভূত যে রে, তুইও মাছ কিনেছিস দেখছি, কত করে পেলি? ছ আনাসের? ড্যাম। ভোম্বলদার কথা শেষ করিতে না দিয়াই ভূত সক্ষোভে বলিয়া উঠিল, আর বলো কেন ভোম্বলদা, আমাদের মতন লোকের লোটা কম্বল নিয়ে বেরিয়ে পড়াই উচিত হয়েছে এবার। ছ আনাসের মাছ কিনে খেতে পারি আমরা? ভোম্বলদার চক্ষু কপালে উঠিল। ছ আনাসের? বলিস কি রে, গলা কাটছে বল। ভূত বলিতে লাগিল, আধ সের কিনেছি, এই দেখো না, বড়জোর চার পাঁচ পিস হবে। তিন গন্ডা পয়সা, অর্থাৎ টুয়েলভ পাইস, কিন্তু সাফ হয়ে গেল। দিনকাল বড় খারাপ পড়ল সত্যি। বলিয়া ভোম্বলদা সশব্দ নস্যটা টানিয়া লইয়া নস্যাভিভূত মুখখানাকে যথাসম্ভব চিন্তান্বিত করিবার প্রয়াস পাইলেন। এক টিপ আমাকেও দাও ভোম্বলদা, আমার নাকেই ঢুকিয়ে দাও, দুটো হাতই জোড়া আমার। এই যে টান, ভালো করে টান। ভোম্বলদা এক টিপ নস্য ভূত নাসারন্ধ্রে ধরিলেন। ভূত যথাসম্ভব টানিয়া চলিয়া গেল। অদূরে অক্ষয়বাবু দেখা দিলেন। অক্ষয়বাবু কংগ্রেস সেবক এবং উগ্র খদ্দরধারী, স্থানীয় কংগ্রেস কমিটির পাণ্ডা এবং সেই সূত্রে বক্তৃতাদি করিয়া থাকেন। কাছে আসিতেই করতল হইতে নস্য ঝাড়িতে ঝাড়িতে ভোম্বলদা সোচ্ছ্বাসে বলিয়া উঠিলেন, অক্ষয়বাবু, কাল আপনার বক্তৃতাটা সত্যি চমৎকার হয়েছিল, যাকে বলে হৃদয়গ্রাহী। আরে এই যে গ্র্যান্ড পাঞ্জাবি পরিয়েছেন, খদ্দর নাকি? দেখি দেখি, বাহ!
পাঞ্জাবির কাপড়টা হাত দিয়া পরীক্ষা করিতে করিতে ভোম্বলদা বলিলেন, বাহ, এ যে প্রায় সার্জের মতন, চমৎকার জিনিস তো। চক্ষু দুইটি বড় বড় করিয়া মোটা গলায় ভবিষ্যৎবাণী করবার মতো ধরনে অক্ষয়বাবু বলিলেন, সার্জি হোক আর চটি হোক, খদ্দরই এখন আমাদের একমাত্র গতি, উপায় নেই এছাড়া। বলিয়া চক্ষু দুইটি হঠাৎ ছোট করিলেন। ইহা তাহার নিজস্ব কায়দা। প্রায় সঙ্গে সঙ্গে ভোম্বলদা বলিলেন, সে কথা আবার বলতে, দেশের জন্য আপনারা যে প্রাণপাত করছেন তা স্বর্ণাক্ষরে লেখা থাকবে দেশের বুকে। স্যাক্রিফাইস না হলে কিছু হয়? খদ্দরটা কিন্তু বেশ চমৎকার, খাপির ওপর বেশ ইয়ে, কত করে গজ? দেড় টাকা বোধ হয়, ঠিক মনে নেই। দামও তো এমন কিছু বেশি নয়। বাহ, ছাড়, একবার নিবারণ ঘোষালের ওখানে যেতে হবে। লোকটা শুনছি অ্যান্টি কংগ্রেস প্রোপাগান্ডা করছে। ভোম্বলদা পাঞ্জাবির কাপড়টা দেখিতেছিলেন, ছাড়িয়া দিলেন। অক্ষয়বাবু চলিয়া গেলেন। দেখা দিলেন দয়াময় খুঁড়ো। খুঁড়ো রাস্তার ওপাশ দিয়া যাইতেছিলেন। ভোম্বলদা হাঁকিলেন, খুঁড়ো, পাশ কাটাচ্ছ যে, খবর সব ভালো তো? খর্বকায় বালাপোষ আবৃত খুঁড়ো রাস্তাটা পার হইয়া আসিলেন। নিকটস্থ হইয়া বলিলেন, খবর আর কি, সূর্যচন্দ্র এখন উঠছে ভালোর মধ্যে এই। সারা বাজারটা ঢুঁড়ে বিলিতি গরম মোজা একজোড়া পেলাম না হে। তাই নাকি? হ্যাঁ হে, আগে সেই যে সাদা একটু হলদেটে গোছের এক রকমের মোজা আসতো, একজোড়া কিনলেই নিশ্চিন্তি, পরেও আরাম, টেকেও অসম্ভব। গত বছরের আগের বছর কিনেছিলাম এক জোড়া, ঠেসে মেরে দুটি বছর পায়ে দিয়েছি, এ বছর কিন্তু আর পাচ্ছি না। ওই যে মোড়ে এক নেপো ছোকরা কাটা কাপড়ের দোকান করেছে, সে তো লম্বা এক লেকচারই ঝেড়ে দিলে, বিলিতি কেনা উচিত নয়, উচিত নয়, সে কি আমাকে শেখাবি তুই? কিন্তু ওরকম মোজা বার করুক দেখি দেশি, দেখাক দেখি আমাকে। বলিয়া রোগা দয়াময় খুঁড়ো সামনের দিকে ঈষৎ ঝুঁকিয়া দক্ষিণ হস্তটি চক্রাকারে নাড়িয়া দিলেন। ভোম্বলদা সহাস্য মুখে কিছুক্ষণ দয়াময় খুঁড়োর দিকে তাকাইয়া রহিলেন। তাহার পর কৌটা হইতে এক টিপ নস্য লইতে লইতে চাপা কণ্ঠে চুপি চুপি বলিলেন, এইসব কথা চেঁচিয়ে বলতে নেই আজকাল খুড়ো। এইমাত্র অক্ষয়বাবু গেলেন। বিলিতি জিনিসের তুলনা আছে? যাকে বলে মার নেই। কাকে বলি বলুন? আজকাল অক্ষয়বাবুদেরই পোয়া বারো। দিনকাল যা পড়ল, ভালো জিনিস মেলাই দুর্ঘট।
ভোম্বলদা এমন একটা মুখভাব করিলেন যেন মনের গোপন কথাটি দয়াময় খুড়োর নিকট ব্যক্ত করিতে পারিয়া তিনি বাঁচিয়া গিয়াছেন। খুড়ো বলিলেন, ওই যে বললাম, আজকাল ভালোর মধ্যে এই যে চন্দ্র সূর্য এখনো উঠছে। যাই দেখি মারোয়াড়িদের দোকানগুলো খুঁজি একবার, থাকলে ওই বেটাদেরই ওখানে থাকবে। শীতও বেজায় পড়েছে হে। চাকরির কিছু হলো? কই আর কিছু হলো। খুড়ো গেলেন। আসিল ফণি, চতুর্দশ বর্ষীয় একটি বালক, স্থানীয় স্কুলে পড়ে। তাহার সহিত ভোম্বলদা ফুটবল খেলা লইয়া কিছুক্ষণ আলোচনা করিলেন। তাহাকেও এক টিপ নস্য দিলেন। তাহাদের স্কুলের টিম সেদিন ম্যাচে ছয় গোলে হারিয়াছে। তাহার একমাত্র কারণ যে রেফারির পক্ষপাতিত্ব, সে বিষয়েও তাহার সহিত একমত হইলেন। ফণি চলিয়া গেলে আসিলেন টেকো ভট্টাচার্য। ভট্টাচার্য মহাশয় আধুনিক ছেলে ছোকরাদের নিন্দাবাদে সর্বদাই শতমুখ। তিনি আসিয়াই আধুনিক ছেলে মেয়েদের ধর্মহীনতা ও ম্লেচ্ছাচার প্রসঙ্গ তুলিলেন এবং ভোম্বলদার আন্তরিক অনুমোদন পাইলেন। একটু পরেই অতি আধুনিক ছোকরা বিমল আসিল এবং ধর্মই যে জাতির উন্নতির প্রধান অন্তরায় এবং সস্তার মধ্যে মুরগির ডিমে যে নির্ভেজাল শ্রেষ্ঠ খাদ্য, ইহা লইয়া আলোচনা করিল এবং সেও ভোম্বলদার সম্পূর্ণ সহানুভূতি লাভ করিয়া শীষ দিতে দিতে চলিয়া গেল। এইরূপে অনেকেই আসিল এবং গেল। নস্যের টিপ হাতে ভোম্বলদা সারা সকালটা মোড়ে দাঁড়াইয়া সকলের সহিত আলাপ করিলেন এবং সকলের সহিত সকল বিষয় একমত হইলেন। ভোম্বলদার মনটি যেন জলবৎ, যখন যে পাত্রে রাখা যায় তৎক্ষণাৎ বিনা দ্বিধায় সেই পাত্রের আকার ধারণ করে। এই জন্যই সম্প্রতি তাহার চাকুরিটি গিয়াছে। অফিসের বড়বাবুর কাছে ছোটবাবুর সম্বন্ধে এবং ছোটবাবুর কাছে বড়বাবুর সম্বন্ধে এমন সব কথা সরলভাবে ভোম্বলদা ফাঁস করিয়া ফেলেন যে উভয়েই তাহার উপর মর্মান্তিক চটিয়া যান। ফলে চাকুরিটি যায়। ভোম্বলদা সকলেরই মন রাখিয়া কথা বলেন, কিন্তু আশ্চর্যের বিষয় কখনো কাহারও মন পান না। সকলেরই সকল কথায় সায় দেন, কিন্তু কেহই যেন তাহাকে আমল দেয় না, এমন কি নিজের গৃহিণীও নয়। বাড়ির সকলের সকল প্রকার আচরণের সহিত সায় দিতে গিয়া এবং পরস্পর বিরোধী কথা বলিয়া ফেলিয়া ভোম্বলদা গৃহিণীর নিকট প্রায় প্রত্যহই বকুনি খান এবং অপ্রস্তুত মুখে চুপ করিয়া বসিয়া থাকেন। মাঝে মাঝে ইহা লইয়া এত অশান্তির সৃষ্টি হয় যে ভোম্বলদা বাড়ি হইতে বাহির হইয়া গিয়া গঙ্গার ধারে একা চুপ করিয়া বসিয়া থাকেন।
তখন ভোম্বলদার মুখখানি দেখিলে সত্যিই বড় কষ্ট হয়। তাহার তরল মনটি কিছুতেই যেন কোথাও আশ্রয় পাইতেছে না। অসহায় বিপন্ন মুখচ্ছবি। দূরে গঙ্গার ওপারে চাহিয়া চুপ করিয়া বসিয়া থাকেন। সরল গোলগাল মুখখানি বিমর্ষ, হাসি নাই। শুনছিলেন বনফুলের লেখা একটি গল্প ভোম্বলদা। গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।